আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Shajbilash থেকে। কি নিয়ে আসলাম আপনাদের মোস্ট পপুলার একটা ড্রেস। এই ড্রেসের জন্য কত আপু যে অনেক ফিদা ছিল এই ড্রেসের প্রতি। খুবই সুন্দর তিনটা কালারের মধ্যে চলে এসেছে। তো যেভাবে অর্ডার করবেন আমি অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে Imo&WhatsApp করা আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আমি হচ্ছে আপনাদেরকে তিনটা কালারই খুলে দেখাব, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এটা হবে কামিজটা, দেখুন খুবই সুন্দর। আমি হচ্ছে ড্রেসের এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে এবং অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে। প্যানেলও খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। অসাধারণ একটা ড্রেস। আর এটা যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে হাতার কাপড়টা, আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হবে ব্যাক পোর্শনটা। এই যে এটা হবে ব্যাক পোর্শনটা, এটা নিচে হবে, এই যে এই পাশটা নিচে হবে। খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখুন এত সুন্দর, এত সুন্দর একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে, ড্রেসের আউটফিটটাই অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যায়। এখানে একটা এমব্রয়ডারি কাজ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে একটা এমব্রয়ডারি কাজ করা আছে ডাবল স্টিচের সুতা দিয়ে। আর যখন ড্রেসের সাথে আপনি ধরবেন তখন ঠিক এরকম লাগবে। আপনি যখন বানিয়ে পরবেন তখন আপনার থেকে আরো বেশি সুন্দর লাগবে। এটা সালোয়ারটা আছে এক কালার মধ্যে, আড়াই গজ দেওয়া আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার। এটা যে কালারগুলো আছে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আরেকটি কালার, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। কালার কম্বিনেশনটা দেখুন, অসাধারণ একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা হবে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, যতটা বড় ততটা সুন্দর একটা ওড়না। তো এটার প্রাইজের জন্য সবাই অপেক্ষা করেছিলেন, এটার প্রাইসটা কত হবে। তো এটার প্রাইসটা আমরা আপনাদেরকে একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব। এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 1400 টাকা। এই প্রাইজে প্রিমিয়াম কোয়ালিটি রেওয়াতের এই ড্রেসটা কেউ আপনাদেরকে দিতে পারবে না, আমরা দিয়ে দিচ্ছি অনলি 1400 টাকা। এটার মধ্যে বিভিন্ন রকম কোয়ালিটি আছে, দেখে শুনে নিবেন। আমরা প্রিমিয়াম কোয়ালিটিটা দিতেছি আপনাদেরকে মাত্র 1400 টাকা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এটা হবে আরেকটি কালার, দেখুন খুবই সুন্দর একটা কালারের মধ্যে, অসাধারণ একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে।
আর এটার ওড়নাটা দেখুন, এত সুন্দর একটা ওড়না, এত সুন্দর একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে, ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তো আমি এটার আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হবে আউটফিট, যখন আপনি বানিয়ে পরবেন তখন আপনার থেকে আরো বেশি সুন্দর লাগবে। তো এটা সালোয়ারটা আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার দেওয়া আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার অর্ডার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।